লাগাম ছাড়া তাপমাত্রার পারদ, তপ্ত বঙ্গে নাজেহাল রাজ্যবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় জারি রয়েছে তীব্র তাপপ্রবাহের লাল এবং কমলা সতর্কতা। চলতি সপ্তাহে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, খবর আলিপুর হাওয়া অফিস সূত্রে। এমনকি উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা যেমন মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বলা ভালো এই মরশুমের উষ্ণতম দিন, এবং সর্বনিম্ন তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতার পাশাপাশি বেশ কিছু জেলায় তাপমাত্রা ইতিমধ্যেই তেতাল্লিশ ডিগ্রি অতিক্রম করেছে। মঙ্গলবার ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।
দীর্ঘ এক মাস ধরে কিন্তু যেভাবে গরম বাড়ছে, যেভাবে উষ্ণতার প্রভাবে কিন্তু নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে, এবং উষ্ণতা বৃদ্ধিই শুধু নয়, শুষ্ক আবহাওয়া কিন্তু চারিদিকে এরমভাবে বাড়ছে, একেবারে গোটা বঙ্গ জুড়েই কিন্তু আবহাওয়া তাপপ্রবাহের জন্য কিন্তু সতর্কবার্তা জারি রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আজকেও তার কোনো পরিবর্তন হবে না। আজকেও কিন্তু শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
উনিশশো আশি সালের পর দু হাজার চব্বিশে তপ্ত এপ্রিল দেখল কলকাতাবাসী। উনিশশো আশি সালের পঁচিশে এপ্রিল কলকাতার তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে এপ্রিল কলকাতার তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। কলকাতার তাপমাত্রা নিরিখে যা সর্বাধিক। বুধ এবং বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাশাপাশি পাঁচই মে দক্ষিণবঙ্গের তিন জেলা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আসার কারণেই বৃষ্টি হতে পারে, এমনটাই আভাস আলিপুর আবহাওয়া দফতরের। চলতি সপ্তাহে লুয়ের সতর্কতাও জারি করা হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফে। বিশেষজ্ঞদের মতে বেলা এগারোটা থেকে চারটের মধ্যে প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বেরানোর নির্দেশ। অফিস যাত্রীদের ক্ষেত্রে ছাতা, সানগ্লাস ব্যবহারের নির্দেশও দেওয়া হয়েছে। এছাড়াও মরশুমি ফল, দই, বিশেষ করে শরবত, ওআরএস বা বাড়িতে বানানো নুনচিনি শরবত বেশি করে খাওয়া প্রয়োজন। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.